বিয়ের পিঁড়িতে বসলেন নারী উদ্যোক্তা রুবায়াত ফাতিমা তনি, যাকে বাংলাদেশের অনলাইন ব্যবসা জগতে এক অনুপ্রেরণার নাম বলা হয়। কয়েক বছর ধরে নিজস্ব ব্র্যান্ড, স্টাইল এবং সংগ্রামী জীবনের গল্প দিয়ে তনি জয় করেছেন হাজারো মানুষের হৃদয়। কিন্তু গত এক বছর ধরে তনির জীবনে ছিল এক কঠিন অধ্যায়। তার স্বামী সাদাত রহমান দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন। থাইল্যান্ড থেকে বাংলাদেশ পর্যন্ত হাসপাতালের করিডোরে দৌড়ে বেরিয়েছেন তনি, কেবল প্রিয় মানুষটিকে বাঁচিয়ে রাখার জন্য। কিন্তু ভাগ্য যেন অন্য পরিকল্পনা করেছিল। সাদাত রহমান শেষ পর্যন্ত পৃথিবী ছেড়ে চলে যান। তনির জীবনে রেখে যান দুই সন্তান ও এক গভীর শূন্যতা। একজন স্ত্রী, মা ও উদ্যোক্তা হিসেবে জীবন থামিয়ে রাখেননি রুবায়াত ফাতিমা তনি। নিজের চোখের জল গোপন করে তিনি আবারও কাজে ফিরে যান। নিজের ব্যবসাকে এগিয়ে নিতে শুরু করেন নতুন করে। কিছুদিন আগে তিনি লন্ডনে খুলেছেন নিজের ব্র্যান্ডের একটি শোরুম, যা তার দৃঢ়তা ও পরিশ্রমের এক অনন্য উদাহরণ। তবে কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় রহস্য ঘনিয়ে উঠেছিল। তনি নিজের টাইমলাইনে একাধিক ছবি পোস্ট করলেও সে ছবিগুলোর রহস্যজনক এক পুরুষ ছিল। একজন পুরুষকে নিয়েই ছিল নেটিজেনদের হাজারো প্রশ্ন। কে তিনি? তনির জীবনে নতুন কেউ এসেছে কিনা? শেষমেশ রহস্যের অবসান ঘটালেন এমডি সিদ্দিক নামে সে রহস্যময়ী মানুষটি। এক পোস্টের মাধ্যমে তিনি নিজের জন্মদিনের ছবিগুলো শেয়ার করে লেখেন, Another year older, but still young at heart. Thanks to my wonderful wife for making my birthday extra special. Love you tons. আরও এক বছর বড় হলাম, কিন্তু মনটা এখনও তরুণ। আমার অসাধারণ স্ত্রীকে ধন্যবাদ আমার জন্মদিনটা এত বিশেষ করে তোলার জন্য। তোমাকে অনেক ভালোবাসি। যে ছবিগুলো তিনি শেয়ার করেছেন সে ছবিগুলোর সাথেই সে রহস্যময় লোক এমডি সিদ্দিক ছিলেন, সাথে তনি। এই পোস্টে প্রকাশ্যে আসে সত্য, তনি আবারও জীবনসঙ্গী পেয়েছেন। জানা যায় এমডি সিদ্দিকেরও দুই ছেলে রয়েছে, আর তনি রয়েছে এক ছেলে ও এক মেয়ে, সানবি ও সরফরাজ। দুই ভিন্ন জীবনের দুটি গল্প আজ এক হয়ে গেছে। মানুষের জীবনে হারানো মানে সবকিছু সমাপ্তি নয়, বরং নতুন করে বাঁচার আরেকটি সুযোগ। তনির জীবন যেন সে কথারই প্রতিচ্ছবি। প্রিয়জন হারানোর বেদনা হৃদয়ে রেখেও তিনি এগিয়ে গেছেন, হাসতে শিখেছেন, ভালোবাসাকে আবার নতুন করে গ্রহণ করেছেন। সমাজের চোখে হয়তো অনেক কথা, অনেক প্রশ্ন, কিন্তু জীবনের কাছে উত্তর একটাই, জীবন থেমে থাকে না। রুবায়াত ফাতিমা তনির জন্য শুভকামনা। তার জীবনের নতুন অধ্যায় হোক শান্তি, ভালোবাসা ও আনন্দে ভরা।